হালদার কোলে Telparoi khal, প্রকৃতির অখণ্ড সৌন্দর্যের লীলাভূমি। প্রকৃতির অপার মহিমা দেখতে চান? হালদার অপরূপ সৌন্দর্য, গুপ্ত সৌন্দর্য, লুকানো সৌন্দর্য দেখতে চান? তাহলে চলে আসুন হালদা নদীর গর্ভ থেকে জন্ম নেওয়া তেলপারই খালে। এই খাল হালদারই একটি উপশাখা, যার দুই পাশে সবুজের সমারোহ, পাখির কলতান আর জলের ধারা আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। এখানকার নির্জনতা, খালের জলে জোয়ার ভাটার ছন্দ আর প্রকৃতির অকৃত্রিম সৌন্দর্য আপনার সকল ক্লান্তি মুছে যাবে। Telparoi khal শুধু সৌন্দর্যের নয়, জীবন জীবিকার উৎস। এই খাল স্থানীয় কৃষকদের জন্য এক অপরিহার্য খাল, কিন্তু এখন অনেক জায়গাতেই এটি পানিশূন্য অবস্থায় হয়ে পড়ায় কৃষিকাজ মারাত্মকভাবে অনেকাংশে ব্যাহত হচ্ছে কিছু কিছু জায়গায়। রাউজানের Noajishpur ইউনিয়নের পশ্চিম Fatehnagar ও পশ্চিম Nadimpur গ্রামের কথা শুনুন। ৭০-এর দশকে যেখানে ৩৫টি ঘর ছিল, আজ সেখানে ১৩২টি পরিবারের বসবাস। হালদা নদী ও Telparoi khal দ্বারা বেষ্টিত এই জনপদ। একসময় এই এলাকা থেকে নোয়াজিশপুরের নেতৃত্ব দিয়েছেন স্থানীয়রা। চেয়ারম্যান আব্দুস সবুরের মতো প্রভাবশালী ব্যক্তিত্বরা এখানকার ইতিহাসকে সমৃদ্ধ করেছেন। হালদা শুধু নদী নয়, এটি একটি ইকোসিস্টেম। রামগড় থেকে শুরু করে ৮১ কিলোমিটারের পথ পাড়ি দিয়ে কালুরঘাটের কর্ণফুলীতে মিশেছে এই নদী। বহরম মাঝি ঘাটের রাউজান, হাটহাজারী ও Fatikchari উপজেলার মিলনস্থল। প্রায় ১.৫ লাখ মানুষ এই নদীর উপর নির্ভরশীল। Telparoi khal ও হালদার সৌন্দর্য আজ হুমকির মুখে। অবৈধ দখল, দূষণ ও পানির অভাবে হারিয়ে যাচ্ছে এই প্রাকৃতিক সম্পদ। আমাদেরই দায়িত্ব এই ঐতিহ্য রক্ষা করা। প্রকৃতির দেওয়া এই অমূল্য উপহারকে আমরা যেন অবহেলা না করি। তেলপারই খালের শান্তি, হালদার জীব বৈচিত্র্য আর এর সমৃদ্ধ ইতিহাস সবই আমাদের গর্ব। আসুন আমরা সকলে মিলে এ সৌন্দর্যকে বাঁচিয়ে রাখি।